আগে কথাটা শুনেন, তারপরে মন্তব্য করেন। নেত্রকোনার আমোদপতি কাকা দিন দিন লোকটা বেপরোয়া হয়ে যেতে। এই লোকের ভিডিওর কোয়ালিটি আগে ঠিক আছে, আগে ভালো আছে, মানুষ বিনোদন পায়। কিন্তু বর্তমানে নারী মারি লিয়ে মিষ্টি খাইতেছে, নারী মারি লিয়ে হোটেলে যেতেছে, নারী মারি লিয়ে ঢাকা ঢুকতেছে, ঠিক আছে? বাইপাসে নিজের ফতুয়া ইচ্ছাকৃতভাবে মাইক্রোবাসের সাথে আটকায় সেই ফতুয়া কেঞ্চি দিয়ে কাটতেছে ভিউ ব্যবসার জন্য। এই ভিউ ব্যবসার জন্য লোকটা পাগল হয়ে গেছে। এই লোকটাকে একদিন এই সমাজ, এই জাতি বয়কট করবে। আমোদপতি কাকারে বিমরুতি ধরছে বুড়া বয়সে। সুতরাং আমোদপতি কাকারে বলতে চাই, সময় থাকতে ধর্মের পথে আসেন। আপনি যে এই বয়সে আলতু ফালতু ভিডিও বানানো ছাড়েন, অন্যের কথায় কান না দিয়ে আগে যেভাবে ভিডিও বানাতেন সেভাবে ভিডিও বানান, মানুষের গান শোনান, মানুষের উপকার করেন। আর এই যে মিষ্টি খায়া ডায়াবেটিসটা বাড়াবেন না। দেখছি আপনি কয়েকদিন আগে শরীর চর্চা সংগঠনের সাথে হাওরে গেলেন ভ্রমণে, কি ফলের দোকানে গিয়ে ভিডিও করেন, বেটার কাছে 1 কেজি ফল নিয়ে ব্যাগ ধরে রাখেন পিছনে, সেই ব্যাগ আপনার কেঞ্চি দেখাচ্ছে আরো দিনে লইয়ে দেখা। এইসব আলতু ফালতু ভিডিও বানানো বন্ধ করেন। মানুষ অসংখ্য বড় বড় সেলিব্রিটি বয়কট করছে, আপনাকে যদি একদিন বয়কট করে তাহলে আপনিও আর উঠতে পারবেন না। এইসব অশ্লীলতা, বেহায়াপনা, ঠিক আছে, টিকটকার ছাপড়িদের মতো ভিডিও বানানো বন্ধ করিয়া ভালো ভালো ভিডিও বানান, মানুষের মন জয় করুন। ধন্যবাদ।